এই এতটুকু বাচ্চাটাই যে,
বাচ্চা তোমার খুশি আছে দাও, খুশি না দিলে না দাও। তুমি ভিডিও কেন বানাচ্ছ তুমি?
তা সেটা আমি বুঝবো, সেটা আমি বুঝবো, সেটা আমি বুঝবো।
হ্যাঁ, হ্যাঁ, যাও তুমি পুলিশকে।
তা তোমরা ভিক্ষা করছো কেন? তোমাদের যেহেতু বাবা মা আছে, তাহলে তোমরা কেন ভিক্ষা করছো?
পয়সা নাই।
তোমার বাড়ি কোথায়?
ঝাড়খণ্ড।
হ্যাঁ, কোথায়?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড, তাই এখানে কি করতে এসছো?
ভিক্ষা চাইতে।
এই ঝাড়খণ্ড থেকে এখানে তুমি ভিক্ষা চাইতে এসছো? এই ঝাড়খণ্ড থেকে এটা কোথায় জানো? হ্যাঁ, এই জায়গাটা কোথায় জানো? এই নাম কি তোমার? হ্যাঁ, তাহলে চুপ করে আছো কেন? ওই হাসছো কেন? ওই হাসছো কেন? হ্যাঁ, কি নাম কি বলো আমায়, নাম কি? কি নাম কি, নাম কি? হ্যাঁ, ওই এদিকে তাকাও, আমি টাকা দেবো তোমায়, নাম কি বলো? টাকা দেবো তোমায়, নাম কি? নাম বলো, তাহলে টাকা দেবো।
কলবি।
কি কি?
কলবি।
কলবি। কলবি কি?
পাশি।
পার্সি। বাড়ি এখান ঝাড়খণ্ড, তাই তো? মানে ঝাড়খণ্ড থেকে এখানে, এটা কোথায় জানো? হ্যাঁ, তোমার বাবা মা কোথায়? ওই বাবা মা কোথায়?
কাজ করতে গেছে।
বাবা মা কাজ করতে গেছে। বাবা মা আছে? নেই, এই তো বললে বাবা মা কাজ করতে গেছে।
কাজ করছে, কাজ করতে।
বাবা মা কোথায় কাজ করছে?
দোকানে।
হ্যাঁ,
দোকানে।
দোকানে বাবা মা কাজ করছে। তা তাহলে তুমি এরকম ভিক্ষা করছো কেন? হ্যাঁ,
পয়সা নেই।
পয়সা নেই। দেখো একটু সাইডে আসো, সাইডে আসো, এদিকে আসো, এইখানে আসো। এবার বলো, তোমার বাবা মা আছে তাও তুমি কেন ভিক্ষা করছো? হ্যাঁ, এই বয়স, এটা তো তোমার পড়াশোনা করার বয়স। বলো আমায়, এখানে তুমি ঝাড়খণ্ড থেকে এখানে কীভাবে এলে? এটা ঝাড়খণ্ড তো এখান থেকে অনেকটা দূরে, এখানে তুমি ঝাড়খণ্ড থেকে তুমি এখানে কীভাবে এসছো? হ্যাঁ, এই বলো, এখানে এখন মেনলি থাকো কোথায় তুমি?
মাঠে।
মাঠে থাকো? মানে মাঠে কিরম থাকো
হাটিয়া।
কি বুঝতে পারছি না।
হাটিয়া।
খাটিয়া মানে কিরকম, মানে মাঠে বাড়ি তোমাদের? এ বাবা, তা তুমি এখানে একা এসছো নাকি তোমার মানে ফ্যামিলির সাথে, পরিবারের সাথে এসছো?
বোনের সাথে এসেছে।
হ্যাঁ,
বোনের সাথে।
কি এটা? এটা কে? এই তোমার নাম কি?
বোন। পিঙ্কি।
পিঙ্কি। পিঙ্কি কি?
পিঙ্কি পাশে।
পিঙ্কি পার্সি। কোথা থেকে এসছো?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড থেকে। এখানে মানে আমি ঠিক বুঝতে পারছি না বন্ধুরা, ঝাড়খণ্ড এখান থেকে ঝাড়খণ্ড অনেকটাই ডিস্টেন্স, তো তোমরা কীভাবে এসছো আমি ঠিক বুঝতে পারছি না। তোমরা কি তোমার বাবা মার সঙ্গে এসছো? এদিকে সাইডে আসো, গাড়ি আসছে, সাইডে আসো। আচ্ছা বলো, আমাকে নির্ভয় বলো, হ্যাঁ ভয় পাবে না, আমি তোমাদেরকে হেল্প করবো, ঠিক আছে? তোমরা কি মানে এখানে থাকো কোথায় এখন? মানে ঝাড়খণ্ড থেকে এখানে থাকো কোথায়?
ওখানে।
ওই ওখানে বলতে কোথায়?
মাঠে।
মাঠে থাকো? মাঠে ঘর আছে?
আচ্ছা, এটা কোথায় ছিল?
ভাত নিয়েছি,
কোথা থেকে ভাত এনেছো? কিনে এনেছো?
ভেঙেছি ভাত,
আচ্ছা, দিয়েছে ভাত তোমাদেরকে? কি খেয়েছো কি?
কিছু খাইনি,
এই ভাত নিয়ে যাচ্ছ, উনি দিয়েছে, ভাত খাবে তাই তো? আচ্ছা, সে যাই হোক, তোমরা মানে তোমাদের বাবা মার সঙ্গে এসছো, তা তোমরা ভিক্ষা করছো কেন? তোমাদের যেহেতু বাবা মা আছে তাহলে তোমরা কেন ভিক্ষা করছো?
পয়সা নাই।
বয়স বাবা মা কাজ করে না? কাজ করে না? কি করে বাবা মা?
মধু বিক্রি করে, মধু,
হ্যাঁ, কি করে? মদও বলতে মধু বিক্রি করে।
গাছের মধু।
ও আচ্ছা, মধু বিক্রি করে। তা মধু বিক্রি করে তো ইনকাম হয় না? কি অবস্থা, এতটুকু বাচ্চা মেয়ে এরকম তোমরা দুই এটা তোমার বোন হয়? তুমি বড় তাই তো? তো এরকম তোমরা এই রাস্তায় এরকম ভিক্ষা করছো? হ্যাঁ, পড়াশোনা করো না?
বাড়িতে পড়াশোনা, বাড়িতে পড়াশোনা করে
বাড়িতে? বাড়িতে পড়াশোনা করো, স্কুলে ভর্তি হয়েছো? স্কুলে পড়ো?
না।
হ্যাঁ, ভর্তি হওনি কেন? স্কুলে ভর্তি হওনি কেন? হ্যাঁ, এই স্কুলে ভর্তি হওনি কেন বলো আমায়? ভয় পাচ্ছ আমাকে দেখে? ভয় পাচ্ছ আমাকে দেখে? ধরে নিয়ে চলে যাবো নাকি? না না, সেরকম কোনো ব্যাপার নেই, আমি তোমাদেরকে হেল্প করবো। আমি মানে তোমরা ঝাড়খণ্ড যে বললে না, ঝাড়খণ্ড এখান থেকে অনেকটাই ডিস্টেন্স, মানে ঝাড়খণ্ড থেকে এখানে তোমরা এসছো, মানে আমি সেটাই বলছি যে তোমরা ঝাড়খণ্ড থেকে এখানে কি করতে এসছো, আর তোমরা এতটুকু বাচ্চা মেয়ে কেন ভিক্ষা করছো এরকমভাবে? তোমার তো পড়াশোনা করার টাইম না এটা। বয়স কত তোমার? এই 10 বছর।
10 বছর,
তোমার?
8 বছর।
8 বছর। এর 10 তোমার 8, এ তো তোমার থেকে ছোটো, তাহলে এর 10 তোমার 8 কী করে হয়? তোমার 10 এর 8। আচ্ছা, এর 8 তোমার 10, তাই তো? সেটা বলো আমায়, কারণ এ তো তোমার থেকে ছোটো, এ তাহলে মানে এ তাহলে কীভাবে 10 বছর হবে? কি অবস্থা! তোমাদের বাবা মা আছে, যেহেতু মা আছে, বাবা মা সবাই আছে, তাহলে তোমরা কেন এরকম রাস্তায় এরকম ভিক্ষে করছো? হ্যাঁ, এই তাহলে কেন এরকম ভিক্ষে করছো?
পয়সা,
সেই পয়সা, তা পয়সা বাবা মা পয়সা দেয় না?
পয়সা নাই।
পয়সা নাই? বাবা মা তোমাদেরকে টাকা পয়সা দেয় না নাকি?
পয়সা থাকবে তাহলে তো দিবে।
পয়সা নেই, তা টাকা নিয়ে কী করবে তোমরা? এতটুকু বাচ্চা মেয়েরা টাকা নিয়ে কী করবে তোমরা?
খাবো।
খাবে? কেন বাবা মা খাওয়ায় না? হ্যাঁ, বাবা মা খাওয়ায় না? এই তোমার নামটা কি বললে?
কি কি কলবি।
কি কলবি। মানে এখন তোমরা পুরোপুরি মানে স্কুলে যাও না, এই রাত এরকম সবার কাছে এরকম ভিক্ষা করো, কি অবস্থা! কিন্তু এটা তো তোমাদের পড়াশোনা করার বয়স, হ্যাঁ কি না? হ্যাঁ, তাহলে কেন পড়াশোনা করো না বলো?
তোমাদের বাবা মা কোথায় এখন? এখন তোমাদের বাবা মা কোথায়?
ওখানে আছে।
ওখান বলতে এখান থেকে কতটা?
এখন।
1 ঘন্টা। এখন 1 ঘন্টা যেতে হবে? ও
পয়সা দিয়ে দেন না।
হ্যাঁ, পয়সা দেবো?
পয়সা দিয়ে দেন না।
আচ্ছা পয়সা আমি দেবো, কিন্তু তোমরা ঝাড়খণ্ড থেকে এখানে এসছো, আমি সেটাই ভাবছি। পয়সা আমি দিচ্ছি, টাকা দিলে সব সমস্যার সমাধান হবে না, ঠিক আছে? তোমরা এখান থেকে কিভাবে এলে আমি প্রপারলি জানতে চাইছি। তোমরা ঝাড়খণ্ড যেহেতু বাড়ি, তাহলে এখানে তোমরা কিভাবে এলে?
ট্রেনে এসেছি।
হ্যাঁ, ট্রেনে এসছো, বাবা মার সঙ্গে এসছো। তোমাদের বাবা মা থাকতে তোমরা কেন ভিক্ষা করছো? আমি এটাই জানতে চাইছি। হ্যাঁ, বাবা মা থাকতে কেন ভিক্ষা করছো তোমরা?
পয়সা নাই।
চেনেন এদের? এদেরকে চেনেন?
কি কথা হলো?
হ্যাঁ, কি বুঝতে পারছেন না
কি কথা হলো? বলছি কি প্রবলেম হলো?
কি কথা হলো কি?
প্রবলেম বলছি, এদেরকে চেনেন আপনারা?
হ্যাঁ চিনি।
তো এরা কি এই রাস্তায় ভিক্ষা করছে, তাই এদেরকে আমি জিজ্ঞেস করছি কেন আপনারা চেনেন? কে হয়?
ভিক্ষা চাই কেন? ভিক্ষা চাই?
বলো কেন? এর বাবা মা আছে বলছে, তাহলে এরা কেন ভিক্ষা করছে?
হ্যাঁ যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি বাড়ি।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও না দাঁড়াও দাঁড়াও, আমি দাঁড়াও একটু কথা বলছি, দাঁড়াও। এর বাবা মা আছে, এরা ঝাড়খণ্ড থেকে এসছে বলছে, আপনারা কোথা থেকে আসছে?
তো ভিডিও তুমি কেন বানাচ্ছ?
হ্যাঁ, ভিডিও কেন বানাচ্ছি?
তুমি ভিডিও কেন বানাচ্ছ? হ্যাঁ, আমি সব মধু লোক আছে, মধু বিক্রি করে।
কেন ভিডিও বানাচ্ছি, কী হয়েছে? হ্যাঁ, মধু বিক্রি করেন?
হ্যাঁ, তো ভিডিও বাচ্চা তো ভিক্ষা চাইছে, তোমাকে দিবার খুশি আছে, দাও না।
হ্যাঁ, তো কী হয়েছে? আমি বাচ্চাকে দেবো, সেটা আমি দেবো, কিন্তু বাচ্চার ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, তা কী হয়েছে?
তো ভিডিও তো বানাচ্ছ তুমি। হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও বানানো যাবে না? ভিডিও বানাচ্ছি, কোনো প্রবলেম?
ভিডিও বন্ধ করো।
শোনো,
এটা এনে ভুল করছো, ভিডিও বানানো না।
তুমি ভিডিও ভুল করছো, তুমি ভিডিও বন্ধ করো।
হ্যাঁ, কেন ভিডিও বন্ধ করো?
তুমি ভিডিও বন্ধ করো না, মুখে দিয়ে কথা বলো, মুখে দিয়ে ভিডিও বন্ধ করো।
কেন ভিডিও বন্ধ করো বলুন আপনি? হুম, মুখেই কথা বলছি আমি, ভিডিও চলুক কেন?
তো ভিডিও তোমার আছে। হুম,
আচ্ছা তুমি ভিডিও বানিয়ে কি করবে?
হ্যাঁ, এই এতটুকু বাচ্চাটাই যে,
ভিডিও বানিয়ে কি করবে?
তো বাচ্চা তোমার খুশি আছে দাও, খুশি না দিলে না দাও।
না না চুপ চুপ, না
তুমি ভিডিও কেন বানাচ্ছ তুমি?
তা সেটা আমি বুঝবো, সেটা আমি
হ্যাঁ,
না চুপ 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 চুপ,
বুঝবো, সেটা আমি বুঝবো।
তুমি পুলিশকে কি কথা বলছো তুমি?
হ্যাঁ,
ও ভিক্ষা দিচ্ছে, তোমার খুশি আছে দাও না, খুশি না দাও।
হ্যাঁ চুপ না,
তা আমি খুশি দেবো, সেটা আমি।
তো কি তুমি ভিডিও বানাচ্ছ কেন?
তা ভিডিও বানাচ্ছি তো কী হয়েছে?
আমার মোবাইল আছে, আমি ভিডিও অন্যকে বিদা করতে হবে।
হ্যাঁ, ভিডিও করা যেতেই পারে, এরকম ইয়ে
কি
হ্যাঁ চুপ না।
আছে।
কথা তুমি? ও তো হয়ে গেল কি ভিডিও বানাচ্ছে?
ও দাদা, ও দাদা, আমার কথা শোনো, আমার কথা শোনো।
হ্যাঁ বলুন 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 বলুন।
হ্যাঁ,
তুমি যে বানাচ্ছ তো আমি সব দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলো দেখ।
ওই তো ওইদিকে মুখে আমি দেখিছি।
আরে চুপ, এটা গরিব মানুষ আছে।
আচ্ছা বলো।
হ্যাঁ রাস্তায় কত আগলা পাগলা বলো।
হ্যাঁ, আচ্ছা আমার কথা শুনুন, আমি অ্যাকচুয়ালি মানুষকে হেল্প করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বুঝতে পেরেছেন? মানুষকে সাহায্য করি, হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা
অসহায় মানুষদেরকে হেল্প করি আমি। এই বাচ্চাদেরকে আমি মানে আমি জানতে চাইছি যে এরা কেন এতটুকু বাচ্চারা কেন এ করছে, তাই আমার সামর্থ্য নেই যে আমি এদেরকে হেল্প করবো। আমি শুনছি এদের ব্যাপারটা যে এরা কেন, এদের বাবা মা কোথায়, সেটা আমি জিজ্ঞেস করছি। আমি এদের হেল্প করবো, অবশ্যই হেল্প করবো, সেই জন্যই এদের সঙ্গে আমি কথা বলছি।
আচ্ছা আচ্ছা। তো এটা ভিডিও বানাচ্ছ, এটা মনে দুঃখ লাগছে আমাদের।
এটা ভিডিও কেন বানাচ্ছি, আমি যে হেল্প করলাম না, তো এই ভিডিওটা দেখে অনেকেই হেল্প, মানে এই বাচ্চাদেরকে হেল্প করার চেষ্টা করবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, যা বানিয়েছো তো বন্ধ করে দাও।
আচ্ছা শোনো, আমি বন্ধ করবো ভিডিও, আমি ভিডিও কেন বানাচ্ছি, এরকম ভিডিও অনেকেই করে, ঠিক আছে?
হ্যাঁ, বন্ধ করে দাও। হ্যাঁ, বন্ধ করো। হ্যাঁ।
কারণ এখন ভিডিওটা মানে এখন একটা সোশ্যাল মিডিয়ায় মানে এইসব এই যে এইসব মানে ভিক্ষা করছে না, এইসব বাচ্চাদেরকে তুলে ধরা হয়, মানে মানে তারা মানে যারা দেখে তারাও কিছু মানে হেল্প করার চেষ্টা করে। আমরা যেমন রাস্তায় ঘুরে ফিরিয়ে মানে মানে মানুষদেরকে হেল্প করি, সেরকম আরও অনেক লোকেরা এরকম হেল্প করতে চায়, এরকম আরও অনেক মানুষ হেল্প করে, ঠিক আছে?
হুম হুম।
তো তাই আমি এদেরকে জিজ্ঞেস করছি, এরা এতটুকু বাচ্চা মেয়েরা এরকম রাস্তায় কেন ভিক্ষা করছে, তাই জিজ্ঞেস করছি। আমি এদেরকে অবশ্যই হেল্প করবো, হেল্প করার জন্যই আমি কথা বলছি, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। আর কোনো কথা আছে?
না, এর সাথে আমি জাস্ট একটু কথা বলে এদেরকে হেল্প করে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, বাস বন্ধ করো ভিডিও। হ্যাঁ, ঠিক আছে, বন্ধ করো।
আচ্ছা শোন, আচ্ছা বোন, তোমাদের বাড়ি তাহলে ঝাড়খণ্ড বলে, তাই তো?
এবারে বন্ধ করো।
এদেরকে তোমরা চেনো? হ্যাঁ, আচ্ছা, মানে আমাদের কেউ, তাই তো?
হ্যাঁ, আমাদের লোক।
তো এদেরকে এরকমভাবে ভিক্ষা করাচ্ছেন মানে সেটা আমি জানতে চাইছিলাম।
এটাকে আমি বলে দিয়েছি কি চলে যাও ভিক্ষা চাইতে, বাচ্চা মানুষ চলে আসলো রাস্তাঘাটে ভিক্ষা চাইতে। এবার আমরা বলি না।
ও আচ্ছা, আপনারা বলেননি? আপনারা বলেননি?
না।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা মানে এমনি তোমাদের ইয়ে করে চাইছো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও
দিত 2000 রুপিয়া দিত।
না। আচ্ছা শোনো, এরকমভাবে এরকম রাস্তায় ভিক্ষা করবে না, ঠিক আছে? হ্যাঁ, এদেরকে আর ভিক্ষা করতে পাঠাবেন না আপনারা, বুঝতে পেরেছেন? তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন আমার সাথে মানে ওই দুটো লোক আমার সাথে কীভাবে ঝামেলা করছিল। তো ওখানে ওটা পাবলিক প্লেস ছিল, তাই আমি বেশি মানে ঝামেলা করিনি। আর ওটা ওই বাচ্চাগুলো ওদের পরিবারের কেউ ছিল, ঠিক আছে, ওদের পরিবারের। আর আমার তুমি ভিডিও করছো কেন, ভিডিও করছি বলে মানে উল্টোপাল্টা আমাকে কথা বলছিল। তো তাই আমি মানে ওটা পাবলিক প্লেস যেহেতু, তাই আমি অতটা ইয়ে করিনি, বেশি টাকা দিইনি, মাত্র 100 টাকা দিয়েছি। কারণ বাচ্চাটার পরিবার সব আছে, বাবা মা সবাই আছে, কেন ওরা ভিক্ষা করছিল আমি এটা জানতে চেয়েছিলাম বলে জাস্ট আমার সঙ্গে মানে ওই যে দুজন ছিল ওদের ফ্যামিলিরই কেউ, ঠিক আছে, ওই দুটো বাচ্চা মেয়ের ওর ফ্যামিলিরই কেউ, ও যে বলছে আমরা ইচ্ছা, আমি ওদেরকে ভিক্ষা করতে বলিনি, কিন্তু না, ওরাই ওদেরকে পাঠিয়েছে ভিক্ষা করতে, ওরাই পাঠিয়েছে। সেটা জানতে চাইছিলাম যে আপনারা কেন ভিক্ষা করতে পারছেন ওটুকু বাচ্চা মেয়েদেরকে। ওই দুটো ছেলে আমার উপর কেমন ব্যবহারটা করছিল আপনারা তো নিজের চোখেই দেখলেন। আর তো আরেকটা কথা বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। তো এতটুকু বাচ্চা মেয়েদেরকে দিয়ে ওরা ভিক্ষা করাচ্ছে, আমি স্টেপ নেব খুব তাড়াতাড়ি, আমি আবার যাবো ওদের কাছে, কেন এই বাচ্চাদেরকে দিয়ে ওরকম মানে ভিক্ষা করাচ্ছে, আমি আবার যাবো, গিয়ে ওদের সঙ্গে কথা বলবো। তো চলো যাওয়া যাক।